বাসর রাতে বউকে কি করে ইমপ্রেস করব আপনার জীবন সঙ্গিনী বেশি তাড়াহুড়ো করবেন না মেয়েরা অনেক সেনসিটিভ বিস্তারিত জানতে নিচের ভিডিওগুলি দেখুন বাসর রাত মদ্রামের জীবনে স্বপ্নের একটি রাত যে রাতে মেয়েরা তার স্বামীর কাছে থেকে অনেক কিছু প্রত্যাশা করে বাসুর রাতে আমাকে একা একা বসিয়ে রেখে মোবাইল নিয়ে কি করছে কিভাবে আমি আর কতক্ষণ বসে থাকব আমি কি ওকে ডাকব না নাথা তখন যদি ও অন্য কিছু ভাবে বসে বাসর মেয়েদের মনের অবস্থা আপনি যদি বুঝতে না পারেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন বাসর রাত সম্পর্কে আরো গভীর দেখুন আজকে আমি সব কিছু জেনে শুনে ওকে এমন ভাবে ইমপ্রেস করবো ও যেন বাসর রাতের মুহূর্তটা কোনোদিনও ভুলতে না পারে বাকি ভিডিওগুলোও দেখি সব কিছু জেনে শুনে মাঠে নামাই ভালো BOOM! <laughs>

ওকে সবাই দেখতে আসবে সকাল সকাল দুজনে গোসলটা সেরে ফেলগা না না ভাবি একটু পরে গোসল করছি না না বললে হবে না খুব হয়েছে আমি স্বপ্ন নাম কিছু মনে করো না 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 কি মনে করব বাড়িতে অনেক লোকজনের মাঝে তোমার সাথে ঠিকভাবে কথা হয়ে ওঠেনি আজ তো তোমাদের বাড়ি যাচ্ছি ওখানে গিয়ে তোমার সাথে অনেক কথা হবে আমরা দুজন একসাথে অনেক সময় কাটাবো অনেক মজা করব ঠিক আছে থাক খুব হইছে? ওই সাথে সব সময় ফিসি আমি একেবারে জমে উঠেছি গাড়ি রেডি দাঁড়িয়ে আছে সেই খেল নাই যাও শ্বশুর বাড়ি কি সবাইকে ডাকাক কইলো সবার সাথে ভালো ব্যবহার কইলো ঠিক আছে ঠিক আছে ভাবি আমাকে লি তোমাকে আর তো চিন্তা করতে হবে না আমি সব জানি এখন ডিজিটাল যুগ এখন আর মানুষের জ্ঞানের দরকার নাই অনলাইনে সব জ্ঞান পাওয়া যায় যাও তুমি ভাবির সাথে গাড়িতে কি আমি আসছি অনলাইনে সার্চ করে দেখি ভালো জামাই কিভাবে হওয়া যায় ভালো জামাই হতে গেলে শ্বশুর বাড়ির লোকের সাথে কেমন ব্যবহার করব। ভালো জামাই হতে গেলে শ্বশুরবাড়ির লোকজনদের কাছে ভালোবাসা আদান প্রদান করতে হবে এত কোনো ব্যাপারই না আমি শ্বশুর শাশুড়ির কাছে সেরা জামাই হব জামাই বাবা এত লেট করলে হয় উঠো উঠো গাড়িতে উঠো বেলা চলে গেল ওইদিকে আবার তোমার শাশুড়িরা মেয়ে এই লিগে অপেক্ষা করছি হ্যাঁ চল রে ড্রাইভার গাড়ি ছাড়ো আই বাবা এবার নামু আরে বাবা তোমার জায়গা আমার পাই না আমার বুকে আরে চিচি ঠাক ঠাক উগু জামা এবরোকি জুরি যাচ্ছে চুপ করো বকি না অনেক লোকজন আছে যাও জামাই বাবা ঘরে যাও জামাই বাবা এটা কি তো এটা তোমার বোন ছোট বোন খুব খরচুর সাবধানে থাকো একটু উল্টু পাল্টা করলে তোমাকে ঘোল খাইয়ে দিবে আমাকে ঘোল খাওয়ায়নি কি অতই সুজা সব কিছু টেকনিক আমার জানা আছে জানা থাকলেই ভালো সাথী একটু এদিকে আয় আসছি মা তুমি একটু বসো আব্বা মায়ের সঙ্গে একটু কথা বলে আসি ঠিক আছে যাও ছোট ছোটবুনির সঙ্গে কেমন ব্যবহার করা উচিত বইয়ের ছোটবুন হলো আপনা শালি শালি হলো আধাガル বালি ओ यही ব্যাপার তাহলে বউর সাথে যেমন ব্যবহার করব শালীর সঙ্গে সেই ব্যবহার করব শালি একটু বেশি খুশি হবে সাথী তো দুলাভাইকে টিফিনটা দিয়ে ঠিক আছে মা ভালো আছো হ্যাঁ বুড়ি ভালো আছি ভাই খেলেন আমি একা খাবো তুমি খাবা না

এইবে চুপ কর বুড়ি রাব্বা শুনো একটু কি হইল আমাদের জামাই কি হুশে খাটো নাকি না না আমাদের জামাই হুশে খাটো হবে কেনে আমাদের জামাই অনেক শিক্ষিত জামাই কম্পিউটার ইঞ্জিনিয়ার কম্পিউটারে অনেক জ্ঞান তো আমিও শুনেছি কিন্তু আমার কেমন কেমন লাগছে ওই সব বাদ দাও সাবনামের সামনে যেন কিছু বলো না না হলে আবার সাবনামের মন খারাপ হয়ে যাবে ঠিক আছে আসো বাপ আসো বসো কাছে কিভাবে ভালো হওয়া যায় শ্বশুরের কাছে ভালো হতে গেলে নিজেকে জ্ঞানী প্রমাণ করতে হবে এই ব্যাপার এত কোনো ব্যাপারই না তার মানে নিজেকে প্রমাণ করতে হবে সবকিছু আমি জানি শ্বশুর কিছু বলুক তারপরে আমি দেখছি বাপ তোমাদের গ্রামে ভোটে বলে খুব মারামারি হয় এবার বলে মার্ডার হয়েছে সব বিষয়ে তো কিছুই জানিনি কিন্তু শ্বশুরের কাছে আমাকে বড় হইতেই হবে আব্বা আপনি কি যে বলেন ওই সব মার্ডার তো সব আমরাই করেছি আবার কি বলছে মার্ডার করেছি বলছে তার মানে আমার মেয়ের মস্তান বাড়িতে বিধি ফেলনু নাকি বিয়ের আগে যে লিনু সবাই ভালো বুঝলো আর এখন তো দেখছি আমার মেয়ের ওই বাড়িতে বিদি ভুল করে ফেলেছি আমাকে বিষয়টা ভালো করে দেখতে হবে আব্বা কি ভাবছেন কই কিছু না তো যাও বাপ তুমি ঘরে যাও তোমাকে শ্বশুর বাড়িতে নিয়ে একা একা বসে থুইছ কেন আমার কাছে আসছো না আমি তোমাকে মনে মনে খুঁজছি আর তুমি এই ঘরে বসে আছো কি হয়েছে তোমার কি গো চুপ করি বসে আছো যে কি হয়েছে বলো কি বলবে কি বলবে তুমি তো একটা তারকাটা মাল তোমার সাথে বিয়ের পর থেকে আমি নিজেই পাগল হয়ে গেছি চুপচাপ আছি আর ভাবছি কে কি হলো তোমার মত একটা ঠাট কাটা ছেলের সাথে আমার বিয়ে হয়েছে লাল তুমি এসব কি বলছো আমি যা বলছি ঠিকই বলছি তোমার সাথে দুদিন থেকে আমি বুঝে গেছি তুমি কেমন আমি কেমন তোমাকে নাম কইতেই হবে আমি সেরা জামাই সেরা জামাই না ভালো জামাই তোমাকে বিয়ে করার পর বাসায় রাত থেকে তোমাকে নিয়ে ভুগছি বাসরেতে তুমি আমার কাছে না আইসি মোবাইল দেখে দেখে রাত হ্যাঁ সে তো জানি বাসরে চম্পুরকি আমার আঘাত গেন হ্যাঁ এত জ্ঞান থাকলে আর বাসরেতে আমাকে একা একা বসির এত না আরে সেই রাতেই তোমার জ্ঞান লাভ হইল বইকো তো তোমার সাথে বকবক করতে ভাল লাগছে না তোমার সাথে আমারা চলবে না আমি এখন অন্য কিছু ভাবছি কি ভাবছো কি ভাবছো একটু বলো আমার মাকে সালাম থেকে জড়ি ধরতে গেলা আবার আমার বোনের সাথে এরকম খারাপ ব্যবহার কইলা কেন আমি তো ভালোর জন্যই কইরিছি ভালোর জন্য কইছো মানিয়ে চুপ করো তো চুপ করো তোমার সাথে বইতে আমার ভাল লাগছে না বউ তো আমার রেগে গেছে কি কইরি বইর রাগ ভাঙাবো বউ রেগে গেলে বইর রাগ কি করে ভাঙাবো মুখ কা ছিলি মোবাইল ছাপ মুখে জড়িয়ে ধর দেখ বুইয়ের রাখ ভেঙে যাবে ডি